এবারে আর কোনো বাহানা কিন্তু চলবে না, পুরোপুরি অ্যাকশন নিয়ে নিয়েছে মহামান্য আদালত। একেবারে ডেডলাইন বেঁধে দিয়েছে, তাও আবার মুখ্য সচিবকে সরাসরি ফুল ডেডলাইন দিয়ে দিয়েছে। এবার আর আদালত অবমাননা করা যাবে না। এবার যদি এই ডেডলাইন পেরিয়ে যায় তাহলে কিন্তু আদালত অবমাননার হিসেবে কিন্তু কন্টেম্পট অফ কোর্ট হবে, তার এগেনস্টে কিন্তু এবার অ্যাকশন নেবে কলকাতা হাইকোর্ট। একেবারে ডেডলাইন বেঁধে দিয়েছে মুখ্য সচিবের। কী ব্যাপারটা আপনাদেরকে অবশ্যই জানাবো, আপনারা মন দিয়ে দেখুন, ভিডিওটিকে দেখে নিন, জেনে নিন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। বলে রাখা ভালো, নিয়োগ দুর্নীতি মামলায় এবারে রাজ্যের মুখ্য সচিবকে চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। নিয়ম অনুযায়ী ধরা পড়ে যাওয়া সরকারি অফিসারদের বিষয়ে মুখ্য সচিবের অনুমতি ছাড়া তাদের বিচার প্রক্রিয়া শুরুই করা সম্ভব নয়। এ ব্যাপারে রাজ্যের গড়িমসিতে বিচার প্রক্রিয়া অযথা দেরি হচ্ছে বলে কিন্তু অভিযোগ আগেই উঠেছিল, অভিযোগটা আগেই কিন্তু উঠেছিল। কাদের দ্বারা? সিবিআইয়ের দ্বারা। বুধবারে ওই মামলায় রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকাকে কিন্তু সম্পূর্ণরূপে একটা ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে। বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ এ ব্যাপারে আগামী তিন সপ্তাহের মধ্যে, এই হলো ডেডলাইন, তিন সপ্তাহের মধ্যেই মুখ্য সচিবকে একেবারে লিখিতভাবে রাজ্যের মতামত কিন্তু জানাতে হবে, এমনই নির্দেশ দিয়েছেন বিচারপতি। নিয়োগ মামলায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি সহ শিক্ষা দপ্তরের প্রাক্তন একাধিক পদস্থ অফিসার জেলে রয়েছেন। এ ব্যাপারে গত শুনানিতে অভিযুক্ত সরকারি কর্মীদের গ্রেপ্তারির বিষয়ে রাজ্যের মুখ্য সচিবের বক্তব্য জানতে চেয়েছিল বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। বলে রাখা ভালো, ভোটের কারণে এর আগে এ বিষয়ে উত্তর দিতে পারেননি বলে আদালতকে জানিয়েছিলেন। সুসময়ের মধ্যে উত্তর না এলে কিন্তু এবার আর কোনো অজুহাতই দেওয়া হবে না, একেবারে অ্যাকশন, কোনো রকম অজুহাত নেওয়া কিন্তু হবে না। তাছাড়া আদালত এটাও বলেছে, মুখ্য সচিবের অনুমোদনের জন্য ধরা পড়ে যাওয়া সরকারি কর্মীদের জামিন মামলাটা কিন্তু আটকেই থাকবে না। ধরা পড়ে যাওয়া শিক্ষকদের আইনজীবীরা চাইলে জামিন মামলা শুরু করতে পারেন। আগামী দশই জুলাই থেকে শুরু হবে জামিন মামলার শুনানি।